আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখুন, নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি যে একটি দাবি রয়েছে, তো মূলত এখানে সেই দাবি নিয়ে আলোচনা করব যে নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি এবং এখানে নবম পে স্কেল বাস্তবায়ন হবে কিনা। দেখুন এখানে কিন্তু একটি সংবাদ সম্মেলন করে আপনার টোটাল ছয়টি আপনার টোটাল ছয়টি এখানে আবেদন করা হয়েছে বা ছয়টি ছয়টি দফা বলা হয়েছে। তো মূলত কোন দফায় কি কি বা কি কি আবেদন করা হয়েছে, কোন বিষয়ে আলোচনা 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 করা হয়েছে সে বিষয়ে এখন আলোচনা করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখুন বলা হয়েছে নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন গঠনের দাবি। এখানে আপনার বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা ও পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা সহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। তো এই যে সাতটি দফা জানিয়েছে, কোন দফায় কি কি রয়েছে বা সাতটি দফা কি কি সে বিষয়ে আলোচনা করবো। তো বন্ধুরা বিস্তারিত আলোচনা করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। দেখুন এখানে আপনার বলা হয়েছে যে এক এক নম্বর যে দাবি, সেই দাবিটি দেখুন কি বলছে যে সচিবালয়ে উনিশশো পঁচানব্বই সালে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী সব অধিদপ্তর পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও হিসাব রক্ষক এবং ষাটলিপিকার সহ সমস্ত পদগুলোর পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নতিকরণ করতে হবে এবং এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। আপনার দ্বিতীয় নম্বর দফা হচ্ছে দুই হাজার পনেরো সালে পে স্কেলের গেজেটেড হরণ করা তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রত্যাবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশ জায়গায় একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকা সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। এরপরে বলা হচ্ছে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকার সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি দুই হাজার উনিশ এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ, আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক ওই পদ্ধতিতে নিয়োগ করা ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে হস্তান্তর করতে হবে। এরপরে হচ্ছে আপনার চার নম্বরের ধাপ হচ্ছে যে ব্লক পোস্ট পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতে কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে।
এরপরে হচ্ছে আপনার পাঁচ নম্বর যে দাবি সেটি হচ্ছে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে করে দেয় সব ভাতা দিয়ে পুনঃ পুনর্নির্ধারণ দু হাজার এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রত্যাবর্তন করতে হবে। চাকরিতে বয়সের বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করতে হবে। এরপরে দেখুন আপনার কি বলছে ছয় নম্বর ধাপে যে উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে হস্তান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল কিংবা সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে গত দু হাজার আট সালের চব্বিশ মার্চ অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। এখানে যারা আপনার এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তারা হচ্ছেন সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী, সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান প্রমুখ, এরা এখানে উপস্থিত ছিলেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এখানে আর কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন আপনারা। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।